শুভ নববর্ষ সবাইকে। শাহান সানাফের পক্ষ থেকে সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো সানাফের স্কুলের প্রোগ্রাম ছিল নববর্ষের। এই স্কুলের কিছু ভিডিওস আর ছবি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে আজকে আসা। তো এই তো সানাফের স্কুলের শান্তিনগর ব্রাঞ্চে এগুলো প্রস্তুতি প্লাস ওই দিনের ভিডিও। ওদের স্কুলে আজকে একটু মেলা হয়েছিল, স্যাররা মিসরা মিলে বিভিন্ন স্টল দিয়েছিল, খাওয়ার জিনিস, খেলনা, ঘর ডেকোরেশনের জিনিস, মুখোশ, এগুলা সব। তো মানে অল্প সময়ের মধ্যে একটু ভালো সময় কাটানোর একটা প্রচেষ্টা স্কুলের টিচার্সদের বাচ্চাদের সাথে। আপনাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন সব মুখোশগুলা বা হ্যান্ড প্রিন্ট করা যত জিনিস আছে, এগুলা সব সানাফের স্কুলের ড্রয়িং টিচাররা, নর্মাল টিচাররা তো না অবশ্য, ড্রয়িং টিচার যারা আছে তাদের উপরে দায়িত্বগুলো থাকে। দুই তিন শাখার টিচাররা মিলে এগুলো করেছে। শান্তিনগর ব্রাঞ্চে, মুগদাতে আছে, আরও অনেক জায়গায় আছে ওদের, বনশ্রীতেও আছে। সো সব ব্রাঞ্চেরই টুকটাক ছবি কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। ওদের বৈশাখটা আজকে ভালোই সুন্দর হয়েছে, খারাপ না। বাচ্চাদেরকে খুশি করার জন্য যতটুকু করা যায় তারা আপ্রাণ চেষ্টা করেছে, সব টিচাররা মিলে, মিসরা মিলে, স্যাররা মিলে। স্যারদের স্টল ছিল, ভিডিও আছে, ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অনেকগুলা ক্লিপস আছে ছোট ছোট করে। স্যাররা মিসরা সবাই অনেক অনেক স্টল দিয়েছে বাচ্চাদেরকে খুশি করার জন্য, বাচ্চারা যাতে দেখে শুনে বুঝে বাংলার একটা ঐতিহ্য সব কিছু যাতে তারা দেখে বুঝে, এই জন্য এগুলো আয়োজন করা আসলে ওদের স্কুলে। তো এই তো সকালবেলা ওকে নিয়ে যাচ্ছি, যেহেতু এখন শেহান এই স্কুলে নাই, সো শেহান সাথে নাই, শেহান তার স্কুলে। আর এটা সানাফকে নিয়ে যাচ্ছি, সানাফের স্কুলের তো প্রোগ্রাম, সো সানাফকে নিয়ে যাচ্ছি। আউটড্রেস ছিল। তো এই তোর স্কুলের ক্লাস টিচার, একটা ক্লাসে চারজন টিচার, তো বাকিরা আসে নাই ওই সময়, সো একজন একজনের সাথেই ছবি তোলা। আর স্টুডেন্টরাও ছিল না তেমন একটা, দুই একজন ছিল, তো ওদের সাথে একটু ছবি তুললাম ওর। তারপর এই তো স্যারেদের স্টল, এটা ঢুকতেই প্রথমেই দুইজন স্যারের স্টল ছিল। এই যে ওদের ড্রয়িং স্যার, উনি বেসিক্যালি এগুলো সব করেছে, মুখোশ টুখোশ এই সেই যা আছে উনি করেছে অনেক, মানে এগুলা ওনার দায়িত্ব এগুলা। সো এই তো দেখতেই পারছেন উনিও স্টল দিয়েছে। স্কুলের সাজানো গোছানোর কাজের পরে উনি নিজেই স্টল দিয়েছে। অনেক অনেক মিসরা দিয়েছে। এই যে হল রুমের ভিতরে মিসদের স্টল ছিল, খেলনা টেলনা অনেক কিছু নিয়েই সবাই উপস্থিত হয়েছিল। তো এই তো একজন একজন করে সবার সব স্টলগুলা ঘুরে দেখাচ্ছি, দেখেন আপনারা। প্রত্যেকটা অনুষ্ঠানেই, বিশেষ করে বাঙালি যত অনুষ্ঠান আছে সবগুলাতেই ওদের স্কুলে ছোট হোক বড় হোক অনুষ্ঠান করার তারা চেষ্টা করে। একটাই কারণ, বাচ্চাদেরকে বোঝানো, চিনানো, জানানো যে বাংলার ঐতিহ্য কী, বাংলা অনুষ্ঠানগুলা কীরকম হয় বা উৎসবগুলা কীরকম হয়, সব কিছুই। সো ওদের কারণে, বাচ্চাদের খুশির কারণে আসলে টিচারদের এত কষ্ট, এত কিছু। তো এই তো এবারের বৈশাখটাও তারা এভাবেই উদযাপন করছে। আপনাদের সাথে যে শেয়ার করলাম, সবার কাছে কেমন লাগলো সবাই জানাবেন আশা করি। শেহান সানাফের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।